কিভাবে ঘটলো?
দুর্ঘটনা এটা ড্রাইভারের এবং গাড়ির পরিচালনার ভুলের কারণে হাইওয়ে তারা ওই স্পিড ইসের উপরে উঠেই দিয়ে হাইওয়ের গাড়িটার পাংচার বা গাড়ি পাংচার হয়ে গেছে। এরপরে গাড়িটা উলট পালট হয়ে ইসের ব্রিজের ইসের সাথে, ঢালের সাথে বাড়ি খেয়ে এই যাত্রীগুলোকে হত্যার মতো একটা মারা হয়েছে পরিকল্পিতভাবে।
তা আমরা যে জানি যে মহাসড়ক সুন্দর, পদ্মা সেতু সুন্দর, আর এই সুন্দরের মধ্যে যে এত বড় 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 দুর্ঘটনা ঘটতেছে, এই জন্য নিরাপত্তা সড়কের দাবিতে আপনারা কি দাবি জানাচ্ছেন এই ব্যাপারটা নিয়ে?
আমরা মানুষের জীবন রক্ষার জন্য, জীবনকে সাজাতে এবং বাঁচাতেই তো সব কিছু, যত সৌন্দর্য, যত উন্নয়ন, সেই উন্নয়নটা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। এরকমের জীবন যেন আর কারো না যায়। এই আজ যে মারা গেল আমার ভগ্নিপতি রহমান, গোলাম রহমানের মতো জীবন তার আরও প্রায় 30-32 জন মানুষ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা আছে এবং তার ওয়াইফ, তার স্ত্রী রেবা জীবনের ঝুঁকি নিয়ে, তার ছেলে জীবনের ঝুঁকি নিয়ে তার হৃদরোগ ইনস্টিটিউটে এবং ঢাকা মেডিকেলে সবাই ভর্তি আছে।
এখনও জীবনের ঝুঁকি,
তো এই জীবনের এই যে মানুষের উন্নয়নের ছোঁয়ায় তার যে একটা মৃত্যুর যে ঝুঁকি চলে আসছে, এইটাকে প্রতিরোধ করার জন্য মানুষের সচেতনতা এবং নিরাপদ সড়কের আন্দোলনকে আরও জোরদার করলে এবং মানুষের মধ্যে
আমরা যেটাকে মনে করি যে এই জন্য দায়ী কারা, যে দুর্ঘটনাটা এই জন্য কোন প্রতিপক্ষ এবং ঊর্ধ্বতন প্রতিপক্ষকে আরেকটু টনক নড়বে কিনা, যে এই নিরাপত্তা সড়কের দাবিতে অনেক কিছু হচ্ছে বাংলাদেশে, কিন্তু নিরাপত্তা সড়ক সড়ক সড়কই থাকছে, দুর্ঘটনা আরও বাড়ছে, কিন্তু এই ব্যাপারে কি করা?
নিরাপত্তা সড়কের এই আন্দোলনটাকে, এটাকে সরকারি যে প্রশাসনের যে বিধিবিধান আছে এবং সরকারি যে আইন আছে, সে আইনটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্টেশন করা হয় না এবং যে যেখানে সেখানে স্পিড ব্রেকার, যেখানে সেখানে থামানো, এই যে গাড়ির গতি এবং শ্রমিক, গাড়ির ড্রাইভার, হেল্পার, এদেরকেও একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা।
আমরা যেটাকে মনে করি যে হাইওয়ে পুলিশ নতুন নতুন প্রযুক্তিও ব্যবহার করছে এবং তারা লিফলেট লাগাচ্ছে এবং এটা দেখা যায় হ্যান্ড মাইকও ব্যবহার করছে যে নিয়ন্ত্রণ রাখে গাড়ি চালানোর জন্য, কিন্তু তারপরেও যে গাড়ি বেপরোয়া এবং এই বেপরোয়া গতি থামানোর জন্য এবং নিয়ন্ত্রণে রাখার জন্য কি করণীয় উচিত?
সরকারের যে প্রশাসন যন্ত্রের যে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এটা পুলিশ বাহিনী, যেমন রাস্তার পাশে হাইওয়ে যে থানাগুলো করা হয়েছে, হাইওয়ে থানাকে আরও প্রশিক্ষণ এবং মাধ্যমে তাদেরকে মানবিক যে মৌলিক যে দিকগুলো মানুষের, এইগুলোকে তুলে ধরে যাতে সুন্দরভাবে এই যে ড্রাইভার, কন্ট্রাক্টর এবং গাড়ির মালিকদের সাথে সমন্বয় করে এদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা পর্যাপ্ত এবং পর্যাপ্ত প্রশিক্ষণ এবং বাস্তবায়ন। এই জিনিসগুলো সরকার যদি মনিটরিং এবং সুপারভিশন জোরালো হয়, তাহলে আমার মনে হয় মানুষের রোডের মৃত্যুর হার আরও কমে যাবে এবং আগামী দিনে একটা সুন্দর একটা জাতি, এই যে আমাদের একটা অ্যাক্সিডেন্টে একটা মৃত্যু কোনো কারোই কাম্য নয়। এই যে ঝুঁকিপূর্ণ একটা জীবন, এই যে একটা কান্না, মানুষের একটা অ্যাক্সিডেন্টের যে কান্নাটা, এই বেঁচে থেকেও সে মৃত্যু। এই জীবনটাকে
শুধু আব্দুর রহমান নয়, তার পরিবারও ক্ষত, আর এই ক্ষতর মাঝে বিষাদের সে চিৎকার, আর এই বিষাদের চিৎকার যেন অনেক পরিবারও এখনও ক্ষত অবস্থায় রয়েছে শুধু দুর্ঘটনায়। এই দুর্ঘটনার কবল থেকে বেরিয়ে আসতে হলে সরকারের কি করণীয় উচিত?
সরকারের এক্ষেত্রে আরও আইনগত বিধিবিধান জোরালো থাকা উচিত। কারণ একটা মানুষ মারা গেলেও দেখা যায় যে ড্রাইভারের ভুলে সে ফাঁকফোকর দিয়ে, এবং পরিবহন মালিক শ্রমিকরা এবং পরিবহন সেক্টরটা এত শক্তিশালী যারা কোনো আইনও এদের ক্ষেত্রে শিথিলযোগ্য, সিন্ডিকেট এবং শিথিলযোগ্য।
মানে একটা সিন্ডিকেট,
মৃত্যু যেটা যে কারণে হয়েছে, যদি এটা যদি সরকারি ড্রাইভার এবং তাদের ভুলের কারণে, এই জন্য তার বিধিবিধান অনুযায়ী তার মৃত্যুদণ্ড হওয়া উচিত। এই কিছুদিন আগে ঝালকাঠিতে যে 12টা লোক মারা গেল এক গাড়ির ইসে ছোট একটা ঘটনায়, সেখানে দেখা গেল যে ব্রেক ফেল হয়, তাহলে এই গাড়ির মালিক বা কলাকৌশলী, ড্রাইভার, হেল্পার এদের কি জন্য রাখে?
ছোট একটা ঘটনায়।
তারা তো গাড়ি ঝাড়ার আগে দেখবে যে এটা ব্রেক আছে কি না, ঠিক আছে কি না। অথবা ড্রাইভারের সাথে যদি আরেকজন রিপ্লেসমেন্ট ড্রাইভার রাখে দূরপাল্লার, যেমন চিটাগাং থেকে গাড়িটা আসতেছিল, যদি রিপ্লেসমেন্ট তাকে 6 ঘন্টা চালাই দিয়ে একে 6 ঘন্টা চালাই দিয়ে,
তা সরকার একবার একটা পদক্ষেপ নিয়েছিল যে অক্ষত, যে আপনার যে চালক, এই চালকের অদক্ষতা এবং এই চালকদের যে ডোপ টেস্টটা থাকে সাপ্তাহিক একটা ডোপ টেস্টে, আর যদি এইটাকে একটা নিয়ন্ত্রণে আনতো এবং একটা ডাটাবেস তৈরি করতো, তাহলে মনে হয় আরেকটু সুরক্ষা হতো।
তাইলে এটা হুম হুম
এ ব্যাপারে কিছু বলুন।
জি, এই ব্যাপারে সরকারের এখন তো তথ্য প্রযুক্তির দিকে এবং ডিজিটালাইজেশন যুগ, অনলাইন হয়েছে, কিন্তু এই ব্যাপারে যদি যেখানে জীবন, মানুষের মৃত্যু এবং জীবন এই দুইটা সন্ধিক্ষণ যেখানে, সেখানে যদি সরকার এই ব্যবস্থাগুলো না নেয়, যেখানে পুলিশ প্রশাসন জনগণের ট্যাক্সের টাকায় চলতেছে, আপনার আমার ট্যাক্সের টাকায়, তাদের জনগণের নিরাপত্তাই যদি না হয়, হাজার হাজার মৃত্যুর কান্না যদি আজকে রাজপথের মিছিলে শুনতে হয়, রাজপথে শুনতে হয়, সে দেশ আমাদের কাম্য নয়। এ দেশে আমরা চাই না এমন একটা দেশ। এই জন্য প্রশাসন থেকে শুরু করে সবাইকে এই ব্যাপারে আগাই আসতে হবে। এবং এই মৃত্যুর দায়িত্ব কে নেবে?
তো আপনি কি এটাকে মনে করেন যে একটা উন্নতর ফাঁদে পড়েছি আমরা, যে উন্নত দেশ, আর এই উন্নতের ফাঁদে পড়ে যে মাঝে মাঝে সড়ক দুর্ঘটনার কবলে প্রাণ দিতে হচ্ছে, এটাকে কি মনে করেন?
আসলে যে উন্নয়ন মানুষের মৌলিক চাহিদাগুলোকে, জীবনকে টিকেই রাখতে, সেটা তো কোনো উন্নয়ন না। উন্নয়নটা সেটাই যেটা মানুষকে সাস্টেইন করবে, যে উন্নয়নটা তার প্রজন্ম থেকে প্রজন্ম, তার সন্তান, শিশু সবাই রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, যে আমরা উন্নয়নে পেয়েছি, আবার প্রাণও যাইতেছে।
জি জি জি, তাহলে
তা এই জন্য কোনো ডাটাবেস কি সরকারের নতুন প্রযুক্তি, আর এই নতুন প্রযুক্তির আওতায় যদি এদেরকে আনা না যায়, আর এই গতিহীন এইভাবে যদি বিরমহীনভাবে চলতে থাকে, তাদের উপরে চলে সব। দেখ, আমরা জানি যে রোডে যখনই তারা চলে, হাইওয়ে পুলিশ সিগন্যাল দেয়, অনেক সময় পুলিশের সিগন্যালও তারা শুনে না। তাই এই ব্যাপারে কি করা উচিত?
সিগন্যাল এই ক্ষেত্রে উন্নত দেশে যেরকম, আমাদের দেশে তো আমরা উন্নত দেশ এখন দাবি করি, উন্নত দেশে যেমন আছে সাথে সাথে মামলা হয় ওই গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারের বিরুদ্ধে, এদেরকে ওইরকম মামলার আওতায় এনে এবং যে জরিমানা এবং প্রত্যেকটা যদি যে মৃত্যুগুলো সড়ক পথে যে কান্নাগুলো হচ্ছে, এগুলো যদি তাদের ড্রাইভারদের ভুলের জন্য হয়, তাদের গাড়ির কর্তৃপক্ষের ভুলের জন্য হয় এবং সরকারের ব্যবস্থাপনা ভুলের জন্য হয়, সেজন্য তো জনগণ দায়ী হবে না। আমার ড্রাইভার রিপ্লেসমেন্ট ড্রাইভার থাকলে 6 ঘন্টা একজন দূরপাল্লার ক্ষেত্রে, এবং এটা আইন করে রাখলে হবে, বাস্তবায়ন করতে হবে।
হ্যাঁ, আপনাকে।